বিশ্বের সবচেয়ে ধনী শহর যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক সিটি। শহরটিতে তিন লাখ উনষাট হাজার পাঁচশো জন কোটিপতি এবং ষাট জন শত কোটিপতি বাস করেন। হেনলি অ্যান্ড পার্টনার্সের সাম্প্রতিক গবেষণায় এ তথ্য উঠে এসেছে। গবেষণাটিতে সহযোগিতা করেছে সম্পদ বিষয়ক গবেষণা প্রতিষ্ঠান নিউ ওয়ার্ল্ড ওয়েলথ।
করোনা মহামারীজনিত কারণে সম্পদ কমে যাওয়ার আশঙ্কা সত্ত্বেও নিউ ইয়র্ক সিটিতে কোটিপতির সংখ্যা বেড়েছে। গবেষণায় দেখা গেছে, গত এক দশকে নিউ ইয়র্ক সিটির কোটিপতির সংখ্যা আটচল্লিশ শতাংশ পর্যন্ত বেড়েছে। শহরটির কোটিপতির সংখ্যা এখন অরল্যান্ডো বা পিটসবার্গ শহরের মোট জনসংখ্যার চেয়েও বেশি। নিউ ইয়র্কের বাসিন্দাদের এখন তিন লাখ কোটির বেশি সম্পদ রয়েছে, যা ব্রাজিল, ইতালি ও কানাডার জিডিপির চেয়েও বেশি। সান ফ্রান্সিসকো সহ যুক্তরাষ্ট্রের উপসাগরীয় এলাকাগুলোতেও কোটিপতিদের সংখ্যা দ্রুত বাড়ছে। গত এক দশকে এই এলাকায় কোটিপতির সংখ্যা বিরাশি শতাংশ বেড়ে তিন লাখ পাঁচ হাজার সাতশো জনে দাঁড়িয়েছে। হেনলি অ্যান্ড পার্টনার্সের গবেষণা প্রতিবেদনে আরও বলা হয়েছে, বিশ্বের শীর্ষ পঞ্চাশটি ধনী শহরের এগারোটি যুক্তরাষ্ট্রে। এর পেছনে স্টক মার্কেট ও প্রযুক্তি শিল্পের উত্থানের অবদান রয়েছে। দেশটির ফেডারেল রিজার্ভ জানিয়েছে, করোনা মহামারী পরবর্তী সময়ে ধনীদের সম্পদ চল্লিশ শতাংশ পর্যন্ত বেড়েছে। অন্যদিকে কিছু কিছু শহরের ভাগ্যে উল্টো ঘটনা ঘটেছে। যেমন এক দশক আগেও বিশ্বের সবচেয়ে ধনী শহর ছিল জাপানের টোকিও। সেটি এখন তৃতীয় অবস্থানে নেমে গেছে। শহরটিতে কোটিপতির সংখ্যা পাঁচ শতাংশ কমে দুই লাখ আটানব্বই হাজার তিনশো জনে দাঁড়িয়েছে। অবস্থার অবনতি হয়েছে লন্ডন শহরেরও। বিশ্বের শীর্ষ ধনী শহরের তালিকায় লন্ডনের অবস্থান এখন পঞ্চম। গত এক দশকে এই শহরের কোটিপতির সংখ্যা কমেছে দশ শতাংশ। অন্যদিকে চীনের বেইজিং শহর প্রথমবারের মতো শীর্ষ দশ ধনী শহরের তালিকায় ঢুকে পড়েছে। শহরটির কোটিপতির সংখ্যা গত এক দশকে নব্বই শতাংশ বেড়ে এক লাখ পঁচিশ হাজার ছয়শো জনে দাঁড়িয়েছে। শীর্ষ দশ এর মধ্যে চতুর্থ অবস্থানে উঠে এসেছে সিঙ্গাপুর। শহরটির কোটিপতির সংখ্যা চৌষট্টি শতাংশ বেড়ে এক লাখ চুয়াল্লিশ হাজার চারশো জনে দাঁড়িয়েছে। Kanis Fatema Nipa, Bangla channel news desk.